এখানে ছিলাম কিছুক্ষণ, অনেক সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। এই হলো সেতুর দৃশ্যপট, সুন্দর একটা মুহূর্ত এনজয় করেছি। এখানে এরা ঢোল তবলা নিয়ে যাইতেছে, ভাই ভাই অটো 9 কোনো নাম্বার। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি। ওহো, এখানে ভিডিও, রিলস, ছবি কত কিছু, ঠিকঠাক আর ভালো লাগছে। এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন কিনা সঠিক আমি জানি না, ক্যামেরা অন, ডিসপ্লে অফ আছে। আর এখন এখানে আসতে দিচ্ছে না বেশি একটাই, অতদূর পর্যন্ত জাস্ট। যাই হোক, সেতুর থেকে এখন নামতেছি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে স্তম্ভগুলো বা খাম্বা মতন এই তিনটা, ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। এটা নিয়ে অনেক ভিডিও দেখছি। আহা, কৃষ্ণচূড়া ফুল, ভালো লাগছে। নেমে যাই। যাওয়ার সময় আবার এখানে টোল দেওয়া লাগবে। এই যে এখানে 10 টাকা করে টোল নেয়, ভালো সুন্দর একটা জায়গা।